ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক ভাই রে, রক্তের কোনো জাত নাই, দান করতে হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban. আর আজ চলে এসেছি আমরা সোনার বাংলা হোটেলে। এখানে হচ্ছে রক্তদান শিবির এবং যেটা আয়োজনে আছে হাসনাবাদ থানা এবং বসিরহাট জেলা পুলিশ। তো আমাদের সাথে আছেন, আমরা পেয়ে গেছি আজকে বসিরহাট জোনাল Additional SP সম্মানীয় দুর্বার ব্যানার্জি মহাশয়। স্যার, আপনাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আপনাকে যেটা জিজ্ঞাসা করব যে গ্রীষ্মের এই তাপদহে রক্তের গুরুত্ব কতখানি, যদি আমাদের শ্রোতা বন্ধুদের বলেন।
প্রথম কথা, রক্তের গুরুত্ব সবসময়তে রয়েছে। আমরা যদি এখন বিভিন্ন হসপিটালে যাই তাহলে বুঝতে পারবো সেখানে রক্তের কতটা ডিম্যান্ড রয়েছে। কেননা এই গরমকালে বিভিন্ন ইস্যু হয়, যার জন্য রক্ত প্রচুর পরিমাণে দরকার পড়ে। যাতে আমাদের এই প্রচেষ্টায় আমরা সামান্যতম হেল্প করতে পারি, সাহায্য করতে পারি, সেজন্য আমাদের হাসনাবাদ থানা তথা জেলা পুলিশের পক্ষ থেকে এটা একটা উদ্যোগ।
আচ্ছা, স্যারকে পরবর্তী প্রশ্ন যেটা জিজ্ঞাসা করবো যে বর্তমান রাস্তায় রোড সেফটির উপরে ট্রাফিক রুলস কিভাবে মেনে চলা আমাদের উচিত?
দেখুন, এই যে ট্রাফিক যে সেফটি, এই সেফটি পুলিশ এনফোর্স করে, কিন্তু একটা ট্রাফিক সেফটি হতে গেলে সবার আগে দরকার যারা জনসাধারণ আছে তাদের সচেতনতা। আমাদের পক্ষ থেকে যে সেফ ড্রাইভ ও সেভ লাইফের যে অনুষ্ঠান চালানো হয়, এটা আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে করি, স্টেট ওয়াইজ করি আমরা।
কিন্তু মানুষের যে সচেতনতা, বেসিক সচেতনতা, যেমন হেলমেট পরা, প্রপারলি যে প্রোটেকটিভ গিয়ার্সগুলো নেওয়া, গাড়ি চালালে সিট বেল্ট ইউজ করা, রাস্তার সিগন্যাল মানা, এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত কমপ্লিটলি মানুষ সচেতন হয়ে না মানছেন, ততদিন পর্যন্ত শুধু পুলিশের পক্ষে এনফোর্স করে করা সম্ভব নয়। তাই সমস্ত মানুষের কাছে আমার যে আবেদন, যে আমরা যে বিভিন্ন সচেতনতামূলক প্রোগ্রাম করছি তাতে বেশি করে অংশগ্রহণ করুন, দেখুন পুলিশ যে কাজগুলো করে সেই কাজগুলো কতটা আপনাদের জন্য ভালো। এবং আমরা বার্তা দিচ্ছি এই তরফ 91.2 এর পক্ষ থেকে যে সমস্ত মানুষ ট্রাফিক পুলিশের সমস্ত সেফটি প্রসিডিওর মেনটেন করুন, মানুন এবং আমাদের কাজে আমাদেরই সাহায্য করুন।
খুব সুন্দরভাবে বললেন স্যার। তো স্যারকে মানে পরবর্তী এবং শেষ প্রশ্ন যেটা করব স্যার, এই যে বাল্য বিবাহ, এই বাল্য বিবাহ রোধে পুলিশের ভূমিকা কি কি এবং আপনারা কি কি পদক্ষেপ নেন এই বিষয়ে, সেই বিষয়ে যদি আমাদের শ্রোতা বন্ধুদের বিশেষভাবে বার্তা দেন আপনি।
এই বিষয়ে আমাদের একদম স্ট্রিক্ট গাইডলাইন্স রয়েছে এবং এই স্ট্রিক্ট গাইডলাইন্স অনুযায়ী আমরা যদি কখনো জানতে পারি বিভিন্ন সোর্সের কাছ থেকে যে কোথাও বাল্যবিবাহ হচ্ছে, তো পুলিশ সেটা কনসিস্টিং যে ইয়ে রয়েছে, আমাদের সিভিল পার্ট রয়েছে, এই সিভিল পার্টকে সঙ্গে নিয়ে যায় এবং সেখানে গিয়ে আমরা চেষ্টা করি এই বিয়েটা বন্ধ করার এবং মানুষকে বোঝানোর চেষ্টা করি।
হ্যাঁ,
আবার এখন মানুষের যে অ্যাওয়ারনেসের জায়গাটা চলে আসছে যে 18-র নিচে মেয়েদের, 21-এর নিচে ছেলেদের বিয়ে দেবেন না, এটা আমাদের আপনাদের তরফে আমরা বলবো যে এই আবেদনটা রাখবো। তার ফলে আমাদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে যেগুলো হচ্ছে, আমরা বিভিন্ন আইন মাফিক বিভিন্ন আমরা অ্যাকশান নিচ্ছি, কিন্তু অ্যাকশান নেওয়াটা শুধুমাত্র কাজ নয়, এটাকে আবারও বলছি যে কোনো এনফোর্স করতে গেলে এর অ্যাওয়ারনেস খুবই দরকারি। আমাদের বসিরহাট সীমান্তবর্তী অঞ্চল, এখানে প্রচুর মানুষ থাকেন, তাদের সবাইকে বলবো যে সঠিক সময়ে মেয়ে বা ছেলের বিবাহ দিন এবং সবাইকে একটা সুন্দর সুস্থ সমাজ সবাইকে উপহার দিন।
অনেক ধন্যবাদ স্যারকে, স্যারের গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং শ্রোতা বন্ধুরা, আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban.